প্রতিদিন সকালে সূর্যোদয় মানে নতুন একটি দিনের সূচনা, আর মানুষের বেঁচে থাকার অনেক আকুতি, অনেক কিছু, অনেক আয়োজন, অনেক আশা, ভরসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। খুব সকাল থেকে না হলেও এখন দশটা কি এগারোটা বাজে। আসলে ঘড়ির টাইম দেখিনি, রান্নার সময় হয়েছে তাই রান্না করতে চলে এসেছি। রান্নার কাটাকুটিগুলো একটু আগেই করে রেখেছিলাম, এখন শুধু রান্না করে নিব। ঝিঙা দিয়ে আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ির মতো পাতলা ঝোল করব আর কি। চচ্চড়িও না, পাতলা ঝোলও না। চাপিলা মাছ এনেছি অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর হবে আমি এই মাছগুলো খাই না, কিন্তু এই মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে। আর এরকম পাতলা ঝোল করলে গরমের মধ্যে খেতে কিন্তু আরও অনেক ভালো লাগে। যাই হোক, মশলা টশলা দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম চুলায়। যখন এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেল, এখন বাকিটা মাছের সাথে সেদ্ধ হবে সেজন্য আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা করতে অত একটা পেরেশানি লাগে না, সব কিছু মাখিয়ে একবারে বসিয়ে দিলেও হয়ে যায়। কিন্তু মাছগুলো যেহেতু নরম এবং পাতলা, তাই আমি মাছগুলো একটু পরে দিচ্ছি। মাছগুলো একসাথেও দেওয়া যেত, কিন্তু আমার কাছে পরে দেওয়াটাই একটু সুবিধাজনক মনে হলো, তাই একটু পরে দিয়ে তারপরে একটু ঢেকে রেখে আবার ঢাকনাটা তুলে কিছু কাঁচামরিচ ধনে পাতা দিয়ে তারপরে আমি রান্নাটা শেষ করে নিব। আসলে এই রান্নাটা খেতে কিন্তু চমৎকার লাগে। ঝিঙা আর ধুন্দুলের মধ্যে খুব একটা পার্থক্য নেই, ঝিঙাটা একটু কম মিষ্টি, ধুন্দুলটা একটু বেশি মিষ্টি। তারপরেও ঝিঙা ধুন্দুল দুটো সবজি আমার কাছে মোটামুটি পছন্দ। রান্নার ফাঁকে যখন বারোটার মতো বাজে তখন একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সেগুলো একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি, সাথে একটু শসাও দিয়ে নিব। আসলে আজকে সিঙ্গারার সাথে কোনো কিছুই দেয়নি, শুধু সিঙ্গারাগুলোই দিয়েছে, এজন্য একটু শসা কেটে সস দিয়ে আয়োজন করে খাওয়ার চেষ্টা করছিলাম। বাসায় যেহেতু শসা আছে তাই কেটে নিয়েছিলাম আর কি। মোটামুটি হালকা নাস্তা বলা যায়। তো হালকা নাস্তা শেষ করে এসে দেখি যে আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তারপরে আমি পাশাপাশি একটু চালতা কেটে নিয়েছিলাম, একটু চিকন করে কেটে নিয়েছি, সেগুলো ফ্রোজেন করব যেন সারা বছর একটু একটু ডালে দিয়ে খেতে পারি। আর এগুলো একটু বড় বড় কেটে রেখেছি যেন আচার করতে পারি সেজন্য। পাশাপাশি ভাত রান্না, একটু শাক ভাজিও করে নিয়েছিলাম। আজকে দুপুরে এই সাধারণ আয়োজন, এই সাধারণ মেনু দিয়েই দুপুরটা পার করব। রাত্রে যদি মনে চায় তখন কিছু করব, না মনে চাইলে নেই। দুপুরে সব রান্নাবান্না শেষ করে কাজকর্ম গুছিয়ে যখন একটু বিশ্রাম নিতে আসবো তখনই হঠাৎ করে বৃষ্টি এলো এবং হঠাৎ করে বৃষ্টিটা থেমেও গেল। আমি বারান্দায় এসেছিলাম যে একটু বৃষ্টিটা দেখবো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা থেমে গিয়েছে। কিন্তু বারান্দা একদম ভিজে একাকার করে গিয়েছে। আমার গাছগুলো ভিজেছে সেজন্য ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যখন বৃষ্টি আসে তখন পাখিগুলো সব উপরে বসে ডাকতে থাকে, পাখির ডাক কিন্তু ভালোই লাগে। আর এই পাখিগুলো সবসময় ছোটাছুটি করতে থাকে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।